আপনার সিভিটা দেন দেখি। ও, সিভি তো ঠিকই আছে। আচ্ছা বলেন তো, আপনি কোন কাজে সবচেয়ে শক্তিশালী, মানে কোনো অপচয় করেন না?
স্যার, আমি দিনে 8 কাপ চা খেতে পারি, কিন্তু এক ফোঁটাও চা ফেলে দিই না।
আর আপনার সবচেয়ে দুর্বলতা কি?
স্যার, আমার দুর্বলতা হলো আমি চা না পেলে কাজ করতে পারি না।
আচ্ছা, আমাদের কোম্পানির জন্য আপনি কি অবদান রাখতে পারবেন?
স্যার, আমি চাইলে অফিসে সবাইকে হাসাতে পারবো, আর হাসলে নাকি 10 বছরের আয়ু বাড়ে। মানে আমার অবদানে আপনার রিটায়ারমেন্টও অনেক পিছিয়ে যাবে।
ধরেন আপনাকে একসাথে তিনটা কাজ দেওয়া হলো, আপনি কিভাবে ম্যানেজ করবেন?
স্যার, আমি তিনজনকে দিয়ে কাজটা করিয়ে নেব, আমি শুধু বসের মতো বসে বসে তদারকি করব।
আচ্ছা, আপনি কি এক্সেলের কাজ জানেন?
অবশ্যই জানি স্যার, এক্সেল মানে এক্স গার্লফ্রেন্ডকে সেল থেকে মুছে ফেলা।
আচ্ছা, আপনি আপনার স্যালারি কত আশা করেন?
স্যার, স্যালারি যত দেন দিবেন, তবে মাসের শেষে যদি বোনাস বলে একটা চকলেটও দেন অনেক খুশি হব।
আচ্ছা, শেষ প্রশ্ন, আপনি কেন আমাদের কোম্পানিতে যোগ দিতে চান?
স্যার, সত্যি কথা বলবো?
হ্যাঁ, অবশ্যই সত্যি কথা বলবেন।
এই কোম্পানির পাশের কোম্পানিতে আমার এক্স গার্লফ্রেন্ড কাজ করে, তাই আমি আপনাদের অফিসে চাকরি নিতে চাই।
চাকরি পেলে এক্সেলের কাজ শিখিয়ে দেব।
স্যার, আমি তো তাহলে এখন থেকে সেলিব্রেশন শুরু করতে পারি, মানে আমার চাকরি হয়ে গেছে।